গাড়ি গেলে 50 টাকা।
হ্যাঁ,
গাড়ি গেলে 50 টাকা।
ভাই বাইক লয়ে টাকা লাগবে।
50 টাকা?
হ্যাঁ, টিকিট 10 টাকা করে হচ্ছে।
কি বলেন? এটা কখন থেকে?
আজকে 4 বছর আপনার।
4 বছর।
5 বছর, 5 বছর।
তো 50 টাকা কেন? এটা 20 টাকা করে না শুনছিলাম।
আর গেলে 20 টাকা না।
হ্যাঁ, গেলে 10 টাকা করে, 20 টাকা তো গাড়ি এখানে রাখলে 10 টাকা, গাড়ি গেলে টাকা 10 টাকা নাই, 30 টাকা এখানে ঢুকলে 10 টাকা বেশি দিতে হবে না, 40 টাকা দেন।
গাড়ি নিয়ে গেলে 50 টাকা, গাড়ি নিয়ে গেলে 50 টাকা। কি বলেন ভাই? কই আপনাদের টিকিট দেখি
আমাদের টিকিটের মধ্যে আছে 10 টাকা।
তাইলে।
আপনার গাড়ি ঢুকবেন না সেই জন্য।
হ্যাঁ, এগুলো টিকিট, টিকিট প্রবেশ 10 টাকা। তো গাড়ি নিয়ে গেলে 40 টাকা। ও, just look at the view guys. ও কি অসাধারণ ভিউ দেখেন, অস্থির গাইস, অসাধারণ অসাধারণ। আর এই যে এখানে দেখেন গাংচিল, গাংচিল। ওরে মায়ানমার, ওই যে মায়ানমার দেখা যাচ্ছে, মায়ানমার। ওই যে ওই পারে যে পাহাড়গুলো দেখতেছেন ওগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, ওই যে দেখতেছেন মায়ানমার। ও হো হো।